আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. আজকে আমি তৈরি করব খুবই মজাদার সেমাই পুডিং রেসিপি। দুধ, ডিম আর সেমাইয়ের কম্বিনেশানে জাস্ট ফাটাফাটি। যারা কখনোই এই পুডিং রেসিপিটা ট্রাই করেনি, আমি বলবো একবার হলেও ট্রাই করতে পারেন, খেতে অসম্ভব মজার। পুডিং তৈরির জন্য প্রথমেই আমাদের লাগবে মিল্ক। এজন্য একটা পাত্রে নিয়ে দিচ্ছি একদম ফুল ফ্যাটযুক্ত দুই কাপ লিকুইড মিল্ক। এবার চুলাটা জ্বালিয়ে দিয়ে দুধটা জাল করে নিব। আর জাল করে দুই কাপ দুধ এক কাপে করে নিব। দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। এবার পুডিংয়ের জন্য আমরা ক্যারামেলটা তৈরি করে নিব। জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চা চামচ পানি। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও ক্যারামেল তৈরি করে নিতে পারেন। এবার চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন চিনিটা এরকম গলতে শুরু করবে, এই পর্যায়ে চুলার তাপ একদম লোতে করে দিবেন, তা না হলে কিন্তু ক্যারামেল পুড়ে যাবে। যখন ক্যারামেলে সুন্দর একটা কালার চলে আসবে, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর যে বাটিতে আমি পুডিংটা সেট করে নিব সেই বাটিতে ঢেলে নিচ্ছি। ক্যারামেল গরম থাকা অবস্থায় কিন্তু বাটিতে ঢেলে এরকম সেট করে নিতে হবে। আর ক্যারামেলটা যদি পুড়ে যায় বা বেশি ডার্ক হয়ে যায় তাহলে পুডিংটা খেতে কিন্তু তিতা লাগবে, তাই হাতে একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন। ক্যারামেলটা সুন্দরভাবে সেট হওয়ার জন্য এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা সেমাইটা রেডি করে নিব। এর জন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি দুই চা চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সেমাই। এখানে আমি প্যাকেটের লাচ্চা সেমাইটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই ইউজ করতে পারেন। এবার চুলার জালটা একদম লো টু মিডিয়ামে রেখে সেমাইগুলো ভেজে নিচ্ছি। একদম বেশি সময় নিয়ে বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা ব্রাউন কালার করে নিলেই হবে। সেমাইগুলো আমি দুই মিনিট ভাজার পর এবার এটা তুলে নিচ্ছি। এবার আমরা পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিব। এজন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। দুইটা ডিমের জন্য ওয়ান থার্ড কাপ চিনি একদম সঠিক মেজারমেন্ট। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ততক্ষণ মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি খুব ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। এ পর্যায়ে চিনি খুব ভালোভাবে গলে গিয়েছে। দুই থেকে তিন মিনিটের মতো মিক্স করে নিলেই দেখবেন চিনি ডিমের সঙ্গে খুব ভালোভাবে গলে যাবে। এবার আগে থেকে যে দুধটা আমরা জাল করে ঘন করে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর তারপরেই আমি ডিমের মিশ্রণের মধ্যে ঢেলে দিচ্ছি। গরম দুধ কখনোই ব্যবহার করা যাবে না, এটা একটু খেয়াল রাখবেন। এখন আবারও এই মিশ্রণটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। পুডিং তৈরির জন্য আমাদের এই মিশ্রণটা একদম রেডি। এবার পুডিংয়ে যে বাটিতে আমরা ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই বাটির মধ্যে আগে থেকে ভেজে নেওয়া সেই সেমাইয়ের অর্ধেক পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি।
চারপাশে এরকম ছড়িয়ে ছড়িয়ে একটু সুন্দরভাবে দিতে হবে, এতে পুডিংটা যেমন দেখতে সুন্দর লাগবে, খেতেও অনেক মজা লাগবে। সেমাইগুলো খুব সুন্দরভাবে সেট করার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ডিম দুধের মিশ্রণটা। প্রথমে বাটির উপর একটা স্ট্রেনার রেখে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এভাবে করে ঢেলে নিলে কি হবে, পুডিংটা অনেক বেশি মসৃণ হবে এবং দেখতে অনেক সুন্দর হবে। এবার যে অর্ধেক পরিমাণ সেমাইগুলো আমরা সাইডে রেখে দিয়েছিলাম সেই সেমাইটুকু পুডিংয়ের উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সব কিছু ডান। এবার পুডিংটা কুক করে নেওয়ার পালা। আজকের পুডিংটা যেহেতু আমি চুলায় তৈরি করছি এর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টিস্যু পেপার। আপনারা চাইলে যে কোনো স্ট্যান্ড বা মোটা তোয়ালাও নিতে পারেন। এবার এর মধ্যে পুডিংয়ের সেই বাটিটা আমি বসিয়ে দিচ্ছি আর এরকম একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এরকম ঢাকনা যদি আপনাদের হাতের কাছে না থাকে তা সেক্ষেত্রে আপনারা ফয়েল পেপার দিয়ে খুব সুন্দরভাবে মুড়িয়ে নেবেন, যাতে পুডিংয়ের ভেতর পানি প্রবেশ করতে না পারে। আর পুডিংটা ভাপিয়ে নেওয়ার জন্য আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়েছি, এর থেকে বেশি আর পানি দেওয়া যাবে না। পুডিংয়ের বাটি যেন অর্ধেক পরিমাণ ডুবে থাকে তাহলেই হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করছি মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে বিশ মিনিট। আর ঢাকনার যে ছিদ্রটা রয়েছে সেটাও আমি বন্ধ করে দিয়েছি। ফিরে আসলাম পনেরো মিনিট পর। পুডিংটা একদম রেডি। এবার এটা রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। পুডিংটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজে রেখেছিলাম তিরিশ মিনিটের জন্য, পুরোপুরি যাতে সেট হয়ে যায়। এবার একটা নাইফ দিয়ে পুডিংটা মোল্ডের চারপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে পুডিংটা খুব সহজে মোল্ড আউট করা যাবে। দেখতেই পাচ্ছেন পুডিংটা কত সুন্দর হয়েছে। পুডিংটা দেখতে যাতে আরও বেশি সুন্দর লাগে এর জন্য কিছু পেস্তা বাদাম কুচি আর চেরি দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। এবার এই পুডিংটা আমি আপনাদের সঙ্গে একটু কেটেও শেয়ার করছি যে ভিতরে কেমন হয়েছে। দেখে হয়তো বা বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আমি বলবো একবার হলেও আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন, খেতে অসাধারণ ছিল এই পুডিংটা। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।